ভাঙ্গা মসজিদ ঈদগাহ ময়দান ও কবরস্থান কমিটির যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনাদের সকলকে জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরুতেই পরিবেশন করছি মহান রব্বুল আলামিনের শানে একটি হামদে বারি তাআলা।
আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। খালিক তুমি মালিক তুমি, হাকিম তুমি অন্তর্জামী। খালিক তুমি মালিক তুমি, হাকিম তুমি অন্তর্জামী। প্রশংসা শুধু তোমারই, তাই তো সদা তোমায় সরি। প্রশংসা শুধু তোমারই, তাই তো সদা তোমায় সরি। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। দয়ালু তুমি তুমি বিধাতা, তুমি তো মাবুদ তুমি যে দাতা। দয়ালু তুমি তুমি বিধাতা, তুমি তো মাবুদ তুমি যে দাতা। প্রশংসা শুধু তোমারই, তাই তো সদা তোমায় সরি। প্রশংসা শুধু তোমারই, তাই তো সদা তোমায় সরি। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান।